বিদ্যুৎ বিল নিয়ে সন্দেহ, স্মার্ট মিটার লাগিয়ে স্মার্ট ডাকাতি চালাচ্ছে বিদ্যুৎ বিভাগ, এমনই মন্তব্য করলেন এক ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক। সারা দেশের সঙ্গে আসামের hailakandi জেলাতেও স্মার্ট মিটার লাগিয়ে বিদ্যুৎ ব্যবহার করছেন গ্রাহকরা। স্মার্ট মিটার লাগানোর পরেও একেবারেই দেখা যাচ্ছে যে পাঁচ লাখ বাষট্টি হাজার চারশো নয় টাকা বিল আসে এক বিলে, যে বিলে স্মার্ট মিটার লাগানোর আগে বিল আসতো দশ থেকে বারো হাজার টাকা। ভাবতে পারছেন টাকার অঙ্কটা কি পরিমাণ বেড়েছে? গত এক মাস আগে বিল আসে এক লাখ নিরানব্বই হাজার টাকা। তখন মালিক ময়না মিয়া hailakandi শক্তি কেন্দ্রে যোগাযোগ করলে কর্তব্যরত কর্মীরা তাকে বলেন যে ভুয়ো বিল, আর সঙ্গে সঙ্গে তিনি যোগাযোগও করেন। কিন্তু তার পরের মাসে দেখা যায় সেই এক লাখ নিরানব্বই হাজার বেড়ে পাঁচ লাখ বাষট্টি হাজার চারশো নয়। এবার তো ময়না মিয়া হতভম্ব হয়ে পড়েন বিল দেখেই। সঙ্গে সঙ্গেই এপিজিসিএল এর ওয়েবসাইট থেকে এই বিল ডাউনলোড করে কাস্টমার কেয়ারের সঙ্গে যোগাযোগ করলে জানানো হয় যে বিল ঠিকঠাকই আছে। তিনি জানাচ্ছেন যে এত বছর ধরে মিল চালাচ্ছেন তিনি, অথচ দু মাস আগে স্মার্ট মিটার লাগানোর পর থেকে এরকম পরিবর্তন, এই পরিবর্তন সম্ভব নয়। এই স্মার্ট মিটার লাগিয়ে গ্রাহকের অর্থ লুট করা হচ্ছে। যদি স্মার্ট মিটার দিয়ে এমন স্মার্ট ডাকাতি বন্ধ না হয় তাহলে বিশাল hailakandi র বিদ্যুৎ গ্রাহক নিয়ে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তিনি।
আমার আজকে দুই মাস আগে আমার মিলো আইয়া স্মার্ট মিটার লাগাইছেন। স্মার্ট মিটার না লাগানির লাগে আমি বহুত চেষ্টা করছি, বিভিন্ন অফিসিয়াল স্টাফের লগে আমি যোগাযোগ করছি, তখন তারা মানছেন না, কইছেন না স্মার্ট মিটার লাগাইতেও লাগবো। তো লাগানোর পরে আজকে দুই মাসে আমার বিল আইছে পাঁচ লাখ বাষট্টি হাজার চারশো নয় টাকা। এটা আমি দেখিয়া আমি নিজেও একদম হতভম্ব, আমি নিজেও কিছু বুঝাইয়া হইয়া না যে কিতা কর্ম কেমনে দিব কিতা হইব। আমি যোগাযোগ করছিলাম আজ থেকে এক মাস আগে আমার বিল আইছিল এক লাখ নিরানব্বই হাজার টাকা। তো আমি অফিসে যোগাযোগ করলে তারা আমার কইছেন যে এই বিলটা ভুল হয়ে গেছে, বিল ঠিক করিয়া আমারে দিবা। এরপরে ঠিক করিয়া দিবা খোয়ার পরে আর কেউ আইসেন না, না হওয়ার পরে আমি অফিসে আবার ফোন করছি, যোগাযোগ করছি। যোগাযোগ করলে গত শনিবারে একজন ছেলে আইয়া আমার মিটারটা দেখিয়ে ওকে দিয়া গেছেন। দিয়া যাওয়ার পরে ওই দিন রাত্রে আমার মোবাইলে মেসেজ আইছে পাঁচ লাখ বাষট্টি হাজার চারশো নয় টাকা বিল। তো দেখি আর পরের দিন রবিবার আসলো, আমি তো অফিসের খেরোর লগে যোগাযোগ করতে পারছি না। তখন আমি এপিটিসিএল ওয়েবসাইটে ঢুকিয়া আমি বিলটা ডাউনলোড করছি, তখন একটা কাস্টমার নাম কেয়ার নাম্বার পাইছি, পাইয়া ও নাম্বারে ফোন করছি। ফোন করলে পরে তারা কইছেন যে না এটা বিল ঠিকও আছে, এটা বিল কিছু নাই, যেটা বিল আইছে ওটা ঠিকও আছে, তো আর তো কিছু করার নাই আমার। তারা কাস্টমার কেয়ারও আমার কইছে যে এটা বিল ঠিক আছে। এখন আমি তো চাই আমার স্মার্ট মিটারটা চেঞ্জ করিয়া আমার আগের যে মিটার আসলো, আমার আগে বিল আইতো দশ থেকে এগারো হাজার বা হাইয়েস্ট বারো হাজার, সাত থেকে বারো হাজারের ভিতরে আমার মানে এবারে বিল থাকতো। কোনো মাসও মেশিন কম চললে সাত আট হাজার নয় হাজার ওরকম আর হাইয়েস্ট আমার বারো হাজারের উপরে কোনো দিন বিল গেছে না, এর নিচে থাকছে বিল। আজকে আমার দুই মাসে বিল আর পাঁচ লক্ষ বাষট্টি হাজার, এটা আমি কোনো অবস্থায় মানিয়ে নিতে পারি আর না। আমার মিটারটা চেঞ্জ করিয়া আমার আগের যে মিটার আছিল এটা মিটার লাগাইয়া দেওয়ার লাগিও আমি অনুরোধ করি।